হাই বন্ধুরা, শীতের রাতে রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে রাত্রি সাড়ে নটা। তা রান্নাঘরে এসেছি মানে রাত্রি সাড়ে নটা মানে রাতের খাবার করতে চলে এসেছি। তা দাদা, আপনাদের দাদা বললো কি খাবে, তার জন্য সেটাই আয়োজন করছি। বললো আজকে আমি এটাই খাবো, এটাই রান্না করো। তাই একটু দেরি করেই এসেছি, যেহেতু দশটা সাড়ে দশটার সময় খাবে, তাই এখন থেকে করতে শুরু করে দিলে মোটামুটি হয়ে যাবে, গরম গরমই থাকবে। একদম ঠান্ডা জিনিসটা আমাদের বাড়িতে একদম খায় না। আর দেখুন আমার পেছনটা দেখুন অন্ধকার, জানলাটা দিয়ে বোঝাই যাচ্ছে যে একদম অন্ধকার পেছনটা। এই যে চলে এসেছি। তাহলে আজকে শীতের রাতে আমি কি রান্না করতে এলাম রান্নাঘরে, চলুন বন্ধুরা প্রতিদিনের মতন একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যাই রান্না করি না কেন, সেই সেদ্ধ ভাতই করি আর যাই করি না কেন, সেটা কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। মনে হয় কি বন্ধুদের সঙ্গে ভালো মন্দটা শেয়ার করবো, আর খারাপটা কেন শেয়ার করবো না। আমার বন্ধুরা দেখুক যে আমি ভালো মন্দ যখন খাই তখনও বন্ধুদের সঙ্গে শেয়ার করি, আর খারাপটা খেলেও শেয়ার করি। এটাই তো বন্ধুত্ব, তাই না? এটাই হচ্ছে বন্ধু। নাহলে সবসময় বন্ধুর সঙ্গে আমি ভালো ভালো শেয়ার করব আর খারাপটা শেয়ার করবো না, সেটা কিন্তু বন্ধু বলে না বন্ধুরা। তাই মনের বন্ধু, প্রিয় বন্ধুদের সঙ্গে সব কিছুটাই শেয়ার করতে হয়। তা আপনাদের তো আমার বন্ধুই মনে করি, আমার পরিবারের একজন মনে করি, তার জন্য কিন্তু আপনাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করি। পরিবারের লোকের কাছে কিন্তু কিছু লোকাতে নেই, যেহেতু আপনারা আমার পরিবারের লোক, তার জন্য। চলুন বন্ধুরা, তাহলে রাত্রিবেলা আপনাদের দাদা কী খেতে চাইলো সেটা আমি বানাতে চলে এসেছি। চলুন কি বানাই তাহলে একটুখানি। শীতের রাতে বলে আমি আলুর দম খাবো। এই যে তার জন্য এই দেখুন একটু ছোটো সাইজের আলুটা নিয়েছি, কিন্তু আলুটা গোটা গোটা রেখেছি। ছোট্ট সাইজের আলু গোটা গোটা কিন্তু খেতে ভালো লাগে শীতকালে এটা। আর এই দেখুন এখানে নিয়েছি একটু টমেটো আর একটু আদা নিয়েছি। আর শীতকালে একটু কড়াইশুঁটি, যেহেতু কড়াইশুঁটি না দিলে ভালো লাগে না, আলুর দমে একটু কড়াইশুঁটি দিলে কিন্তু আরও সুন্দর লাগে। আর মশলার মধ্যে আমি নিয়েছি সব কিছুই মশলা নিয়ে নিয়েছি। কী কী আমি এখানে মশলা দেবো বন্ধুরা, নুন হলুদটা তো লাগেই জানেনই। এর মধ্যে আমি দেবো একটু ধনে দেবো, জিরে দেবো, একটু জিরে নেবো, একটু ধনে নেবো, যেহেতু আলুর দমটা পুরো নিরামিষই হচ্ছে ওর জন্য। আর একটু নেব আদা নেব, এই যে আদাটা নিয়ে নিয়েছি। আর নেব শুকনো লঙ্কা, এইটা নেব, নিয়ে একটু ঝাল ঝাল হবে। এই যে চলুন বন্ধুরা, এই মশলাটা আমি কি মিশিতে মিশে নিই। এর মধ্যে এর মধ্যে দেবো, এই যে দেখছেন এতটা কড়াইশুঁটি করেছি, এর হাফ আমি এই যে এর মধ্যে আমি দিয়ে দেবো কড়াইশুঁটি। সব কিছু মশলাটা চলুন একটুখানি আমি সুন্দর করে একটু মিক্সি করে নিই। দেবো এখানে দেখুন সামান্য একটুখানি সাজিরে, একটু এই যে ফল, একটু এইসবগুলো একটুখানি নিয়ে নিয়েছি, একদম অল্প পরিমাণে, সামান্য পরিমাণে, সেটাও আমি এই মিক্সির মধ্যে দিয়ে দেবো।
এলাচ, লবঙ্গ এগুলো অল্প পরিমাণে একটু করে নিয়েছি। নিয়ে চলুন মিক্সিটা করে নিই। চাপিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি সর্ষের তেল ইউজ করছি, সর্ষের তেলেই করবো আলুর দমটা। একটুখানি বেশি করে দিলাম, কেন আলুগুলো ভাজবো, ভেজে তারপরে তো করবো, ওই জন্য একটু বেশি করে দিয়েছি। আর দেখুন আমার মশলাটা কিন্তু এখানে হয়ে গেছে। এবার আলুটাতে একটু একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নেবো হালকা করে। শীতকালে এরকম আলুর দম খেতে কিন্তু খুব ভালো লাগে, নিরামিষ। এবার আলুগুলো আমি ভেজে তুলে নেব। গোটা গোটা আলুর দম কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, আর শীতকালে আলুর দম তো খুবই ভালো লাগে। বন্ধুরা আলুগুলো এইভাবে একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো কিন্তু আমি সব তুলে নেব। আলুগুলো বাটিতে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি কি দেবো, একটা আগে প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর দেবো এই যে টমেটোটা, আর কি দেবো এই যে কিছুটা কড়াইশুঁটি ওখানে আমি মিক্সির মধ্যে মিক্সি করেছি, আর কিছুটা আমার কাছে রয়েছে সেটা আমি দিয়ে দেবো। দিয়ে কিন্তু কড়াইশুঁটিগুলো ভীষণ ফোটে, তার জন্য বন্ধুরা আমি একটু সরে এসেছি। আর এবার দেবো আমি মশলাটা। এবার মশলার মধ্যে আমি কি কি দেবো, লবণ স্বাদ অনুযায়ী লবণ দেবেন, এটা কোনো পরিমাণ হয় না। হলুদ দেবেন পরিমাণ মতন। ঝাল যে যেরকম খায় সে সেরকম ঝাল দেবে। আমাদের কিন্তু সবাই একটু ঝালটা পছন্দ করে, তার জন্য আমি ঝাল ওইটাই দিলাম। আর একটু অল্প একটু চিনির দানা দিলাম, যদি এটা আপনাদের পছন্দের হয় তবেই দেবেন, নাহলে দেবেন না। দিয়ে কিন্তু এটাকে আমি ভালো করে একদম সুন্দর করে কষে নেব। এখন এটা তেল ছাড়া অবধি অপেক্ষা করব। চলুন দেখুন বন্ধুরা, তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে আর ফুটছে।
টমেটোগুলো কিন্তু আমার পুরো দেখুন গলে গেছে। এ দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমি কি করবো বন্ধুরা, এই আলুটা আমি দিয়ে দেবো। ঝাল ঝাল একদম আলুর দম বন্ধুরা, ও ঠান্ডায় খেলে একদম ঠান্ডা চলে যাবে, গরম লেগে যাবে। চলুন এটার কোনো মধ্যে আমি কোনো জল দেবো না, যেহেতু আমার আলু সেদ্ধ করা একদম গ্যাস একদম আস্তে করে দিয়েছি, করে দিয়ে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা এবার খুলে দেখি যে কেমন রূপ এসছে তার। ওয়াও, এই দেখুন, আহা, দেখতেই পাচ্ছেন আলুর দমটা কত সুন্দর হয়েছে। আলুর দমটা একদম চারিপাশ দিয়ে একদম তেল ছেড়ে গেছে, একদম সুন্দর হয়েছে। আর যেহেতু আমার আলু সেদ্ধ করা, আমার কিন্তু আমি একটুও জল দিইনি, জল না দিয়েই কিন্তু আলুর দমটা হয়েছে। চলুন আমার আলুর দমটা তো কমপ্লিট হয়ে গেল। এবার আলুর দমের সঙ্গে কী খাবে সেটাও তো তৈরি করতে হবে, শুধু আলুর দম তো রাত্রিবেলা খাবে না। তার জন্যে এই দেখুন রুটি হবে, পাতলা পাতলা করে রুটি করতে বলেছে, তার জন্য এই দেখুন আমার আবার একটু আটা বেশি হয়ে গেছে, যেটুকুনি লাগবে সেটুকুনি করব। এই দেখুন আটা করে নিই, এবার রুটিগুলো কমপ্লিট করে নিই বন্ধুরা। আলুর দমের সঙ্গে পাতলা পাতলা রুটি। চলুন রুটিগুলো এবার করতে থাকি। চলুন এবার আলুর দম তো হয়ে গেছে ওখানে, আর এখানে এবার একদম পাতলা পাতলা করে রুটিগুলো করে নেবো।
হুম। দোলে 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 দিদিমার দোল দোলে, বৌদি দুলছে, দেখেছেন? দুলছে আর দুলছে।
রুটি বেলতে গেলে তো মানুষের দুলবেই বলুন, এটা কি কোনো কথা হলো? এই দেখুন একদম পাতলা পাতলা করে রুটিগুলো করে নিই, একদম পাতলা।
হুম। বৌদির মুখের মতো পাতলা।
চলুন বন্ধুরা রুটিগুলো করে খাওয়ার চলে আসি, দেখা হবে আবার খাওয়ার টাইমে। এই দেখুন বন্ধুরা আলুর দমটা শুধু দেখুন কেমন হয়েছে, একদম লাল লাল আলুর দম, আর তার সঙ্গে কিন্তু একদম বড় বড় সাদা সাদা রুটি। এটাই রাতে খাওয়া দাওয়া। চলুন আলুর দমটা একটু খেয়ে দেখি যে কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে আলুর দমটা। কড়াইশুঁটিটা যেহেতু বেটে দেওয়া হয়েছে একটা আলাদা রকম টেস্টি, কিন্তু এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো বন্ধুরা, এই আলুর দমটা খেলে আর আপনার কাছে শীত আসবে না। এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলে দিলাম। এরকম আলুর দম করে খাবেন, ঠান্ডা লাগবেই না, একদমই ঠান্ডা লাগবে না, গরম হয়ে যাবেন পুরো। চলুন, যদি ভালো লাগে রেসিপিটা তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।